Cyclonic weather.
হুম, আজকের রেটে।
আজকের রেটে এখন রেট
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালো আছি। Andaman এ খুব গরম ছিল, আর গরমের মধ্যে উনিশে মে প্রথম monsoon ঢুকলো। সবার মনে একটা আনন্দ ছিল যে প্রথম বৃষ্টি, আর এই বৃষ্টিতে গরমের যে একটা কষ্ট, গরমের কষ্ট থেকে আমরা মুক্তি পেলাম। কিন্তু আনন্দের মধ্যে আমাদের মনটা উদাস হয়ে গেল। তার একটাই কারণ, গরমের ছুটি পড়েছে, আর এই ছুটিতে কেউ কোথাও বেড়াতে যাওয়ার উপায় নেই। আবহাওয়া দপ্তর থেকে জানা যায় যে এই মাসটা পুরোটাই বৃষ্টি থাকবে। আজকে পাঁচ দিন বৃষ্টি আরম্ভ হয়েছে, একভাবে একটানা বৃষ্টি হয়েই চলেছে। আজকের তারিখটা ছিল তেইশে মে। বিকাল তিনটের সময় বাড়ির থেকে আমরা বেরিয়ে পড়েছি, আমার মেয়ে, আমি আর আমার হাজবেন্ড। যাব স্বর্ণকারের দোকানে, কারণ লোকনাথ বাবার মন্দিরে দু তারিখে পুজো আছে। লোকনাথ বাবার মাথায় যে মুকুটটা তোমরা দেখেছিলে, ওই মুকুটটাকে পলিশ করার জন্য আমরা যাচ্ছি স্বর্ণকারের দোকানে। এই জায়গাটা দেখে তোমরা বুঝতেই পেরেছ যে এটা পোর্ট ব্লেয়ারের অ্যাবারডিন বাজার। এটা হচ্ছে পোর্ট ব্লেয়ারের মেন বাস স্ট্যান্ড। এখান থেকেই সব জায়গাতে বাস আসা যাওয়া করে, যেমন ইন্টার আইল্যান্ড, শহর বা গ্রাম, সব জায়গাতে এখান থেকেই বাস ছাড়া হয়। Andaman নিকোবরে সামার ভ্যাকেশন মানেই অ্যাবারডিন বাজারে লোকজনের ভিড়, কিন্তু এবছর বলতে গেলে দেখাই যাচ্ছে না। তার একটাই কারণ, বৃষ্টি। স্কুল চলাকালীনে পরিবারসহ ইন্টার আইল্যান্ড থেকে পোর্ট ব্লেয়ারে আসতে পারে না। মাসের ছুটি হয় তখন বাচ্চাদের নিয়ে সবার আগে পোর্ট ব্লেয়ারে আসা হয়, তারপর পোর্ট ব্লেয়ার থেকে অন্যান্য জায়গায়, মেনল্যান্ড সব জায়গাতেই যাওয়া হয়। দেখো, অ্যাবারডিন বাজারটা পুরোটাই ফাঁকা। আমাদের Andaman নিকোবরে যখন ওয়েদারটা খারাপ হয়ে যায় তখন ইন্টার আইল্যান্ডে যাতায়াত করার যত ফেরি, ছোট ছোট বোট, বড় বড় শিপ সব বন্ধ করে রাখা হয়। কারণ সবাই জানো Andaman নিকোবরের এক একটা আইল্যান্ড সমুদ্রে ঘেরা, যার জন্য নিম্নচাপে অনেকটা রিস্ক হয়ে যায়। এই সময়টা সব থেকে ক্ষতি হয় ইন্টার আইল্যান্ডে যারা বিজনেস করেন, চাষবাস করেন। কারণ কি, চাষবাস করার যত সবজিগুলো সবটাই পোর্ট ব্লেয়ারে পাঠানো হয়, যেমন দুধ, মিষ্টি, সেগুলো ওখানেই বিক্রি করা হয়, আর তেমনভাবে রেটটাও পাওয়া যায় না।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা স্বর্ণকার দাদার দোকানের সামনে এসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ খুব বৃষ্টি, এক টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। কখনো কখনো একটু কম হয়, আবার বেড়ে যায়। আমাদের Andaman নিকোবরে বাঙালি যত স্বর্ণকারের দোকান আছে সব পশ্চিমবাংলার থেকেই আগত, কারণ Andaman নিকোবরে এখনও বাঙালিরা নিজস্ব কোনো স্বর্ণকারের দোকান তৈরি করেননি। আজকে স্বর্ণকার দাদা পশ্চিমবাংলার থেকে কি করে Andaman এ আসলেন আর এবং দোকানের বিস্তারিত তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবে। তাহলে চলো।
ভালো আছেন তো? দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা আপনার নাম?
আমার নাম তপন রায়।
তো দাদা আপনি Andaman এ কত বছর?
Andaman দাদা আমি ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর মানে প্রথম থেকেই কি সোনার দোকানে আপনি?
হ্যাঁ, আমি প্রথম থেকে সোনার দোকানে।
মানে আর এই দোকানটা কত বছর করেছেন?
এই দোকানটা আপনার বারো বছর।
আর আগে?
আগে আমি অন্য জায়গায় কাজ করতাম,
তা আপনি পড়াশোনা কতদূর করেছেন?
ক্লাস এইট পর্যন্ত।
তা আপনার কি করে মানে মাথায় আসলো যে আমাকে সোনার দোকান করতে হবে?
মাথায় বলতে আমি প্রথমে সোনার কাজ শিখি, তারপরে থেকে সোনার মানে দোকান খুলি।
আপনার আদি বাড়ি কোথায়?
আমার আদিবির হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, ওয়েস্ট বেঙ্গল।
মানে এখন Andaman এ সেটেল হয়েছে?
হ্যাঁ, Andaman ই থাকি।
এখানে জায়গা টায়গা করেছেন?
হ্যাঁ হ্যাঁ
কোথায় মানে নিজের ঘর করা রয়েছে?
হ্যাঁ, নিজের ঘর আছে আপনার রাউন্ড বস্তি।
কোথায়? দাদা এই যে যে সোনার যে ডিজাইন গুলো এগুলো দেখানো যাবে একটু?
হ্যাঁ অবশ্যই দাদা, অবশ্যই। এগুলো আপনার চেন আছে,
এই এই যে যে চেনগুলো না, এই চেনগুলো এক একটা কত গ্রামের আছে?
এগুলো আপনার চব্বিশ গ্রাম, কুড়ি গ্রাম, তিরিশ গ্রাম।
তা তবুও একটা রেট আসবে কত?
আপনার চব্বিশ গ্রাম আসবে আপনার ওয়ান লাখ নাইনটি টু।
মানে একটা চেন মানে আজকের রেটে?
হুম, আজকের রেটে।
এখন রেট কত চলছে?
এখন রেট আপনার six six five zero,
Six five zero.
হ্যাঁ six six five five zero.
মানে সোনার দাম কি এখন কমছে না বাড়ছে না আপ অ্যান্ড ডাউন?
এখন আপনার দুদিন হয় আপনার একটু দামটা কমছে।
মাঝে তো একটু দাম কম ছিল, পাঁচ হাজারের আশেপাশে হয়।
না, এটা আপনার অনেকদিন আগেই ছিল রেটটা।
আর দাদা এই যে যে এই যে যে ডিজাইনগুলো, তো এই মানে এই কটাই ডিজাইন না আরো ডিজাইন আছে নাকি আপনি অর্ডার দিয়ে কিছু করেন?
আমি অর্ডার দিয়েও আপনার আপনার কাজ করা করিয়ে।
মানে বেশিরভাগ অর্ডারই চলে তাই?
হ্যাঁ, বেশিরভাগ আপনার অর্ডারই চলে।
এই যে যে ডিজাইনগুলো সব এখানে করে না মেনল্যান্ড থেকে?
এগুলো কলকাতা থেকে করে নিয়ে আসা।
এই যে এই যে যে এইগুলো না, এগুলো এক একটা কিরকম আছে, কত গ্রাম?
এগুলো আপনার তিন গ্রাম চার গ্রাম পেয়ার আছে কানের টপসের।
এই যে এই যে এগুলো
এগুলো আপনার ওই সাড়ে তিন গ্রাম চার গ্রাম পেয়ার।
কেমন রেট আসবে
সাড়ে তিন গ্রামে আপনার আসবে গিয়ে টোয়েন্টি এইট থাউজেন্ড মতো, আঠাশ হাজার।
দাদা? এগুলো একটু এগুলো একটু দেখেন
হ্যাঁ,
দাদা, এই চুড়গুলো মানে কেমন ওয়েট আছে?
এটা এক জোড়া বালা আপনার আছে ছাব্বিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম।
ছাব্বিশ। হ্যাঁ,
এর অ্যামাউন্ট আসবে মোটামুটি আপনার দু লাখ আট দু লাখ আট হাজার।
এগুলো কি দু লাখ আট হাজার?
হুম,
এগুলো কি কারো অর্ডার না মানে রেডিমেড?
এগুলো রেডিমেড বানানো। হুম,
মানে বিভিন্ন রকম ডিজাইন, মানে সব
হ্যাঁ, আপনারা যেরকম অর্ডার দেবেন সেরকম বানিয়ে দেবো।
তারপরে তা Andaman এ কেমন বেচা কেনা সোনার?
হ্যাঁ, না ঠিক আছে দাদা, ভালো প্রতি গ্রাম।
আমি আরেকটা জিনিস দেখেছি, কলকাতায় যেরকম আপনি যে দামটা বললেন, এই দামটা আবার কলকাতার সঙ্গে মিল নেই
কলকাতাতে এখানে থেকে কলকাতায় একটু দামটা বেশি।
কেন? কারণটা কি?
এখানে ওই আপনার যেমন হলমার্কের টোয়েন্টি টু ক্যারেটের এক রেট, কলকাতা আপনার হলমার্কের যেটা গহনা রেট ওইটা একটু আলাদা, চেঞ্জ থাকে রেটটা।
হুম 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 হুম
রেট করে আপনার সেমের কাছাকাছি, একটু ডিফারেন্স থাকে সামান্য।
হুম হুম
এখানে যেটা রেটটা চলে এটা আপনার চেন্নাইয়ের উপরে রেটটা চলে।
তাই যে এটা কি অনলাইনে যে সবসময় আপ অ্যান্ড ডাউন হতে থাকে?
হুম, হ্যাঁ হ্যাঁ, অনলাইনে।
হুম, কি বেশিরভাগ অর্ডার থাকে কি?
হ্যাঁ, অর্ডারেরই বেশিরভাগ আপনার।
মানে অর্ডার করলেই করে দেন? তা কতদিনে আপনারা কি এখানেই তৈরি করেন
হ্যাঁ, না আমার কলকাতা থেকে রেডি হয়ে আসে, কলকাতা চেন্নাই।
কলকাতা থেকে? ওখানে কি কোনো মানে কাস্টমারের জন্য কোনো অফার থাকে?
কাস্টমার জন্য অফার থাকে আপনার দেওয়া দেওয়ালির সময়, ধনতেরাসের সময় অফার থাকে।
তাই মানে অফারটা কেমন থাকে?
ওটা ম্যাকিং চার্জ ডিসকাউন্ট থাকে।
ম্যাকিং চার্জটা মানে আরেকটা জিনিস দাদা, Andaman এ যেরকম এক এক দোকানে এক এক ধরনের রেট তো একই, কিন্তু তবুও একটু কম বেশি কি করে হয়? যেরকম ওয়েস্টেজটা, ওয়েস্টেজটা একটু কম বেশি হয় কি?
হ্যাঁ, এটা এটা দোকানদারের উপর ডিপেন্ড করে, কাস্টমার উপর ডিপেন্ড করে।
হুম, মানে ওয়েস্টেজটা মানে যেরকম মানে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ওয়েস্টেজটা ধরে না নাকি?
না না, ওখানে ম্যাকিং চার্জ শুধু।
তো ওয়েস্টেজটা ইনক্লুডিং সোনার মধ্যে নিয়ে নেয়, জিএসটি সব ইনক্লুড থাকবে?
হ্যাঁ, না, জিএসটি আপনি এর আলাদা বাইরে আপনার আপনার এর উপর অ্যাড হবে থ্রি পার্সেন্ট
হ্যাঁ, জিএসটিটা মানে এর মধ্যে জিএসটি আবার অ্যাড হয়ে যাবে।
অ্যাড হবে।
হ্যাঁ, আপনি একাই করেন না কর্মচারীও আছে?
না, আমি একাই করি।
আর এই যে এই যে যে এই যে যে ডিজাইনগুলো সব, এগুলো কি সব নিজেই তৈরি করেন?
না, এই আমার বানানোর কারিগর আছে, তারাই বানিয়ে দেবে।
দাদা আরেকটা কথা শোনা যায়, চেন্নাই আর কলকাতার সোনা কি ডিফারেন্ট?
না না, কোনো ডিফারেন্স নেই। হল নাইন ওয়ান সিক্স হলমার্কের সোনা আপনার সারা ভারতবর্ষে একই, বিএসআই হলমার্কের যেটা,
মানে হ্যাঁ, হলমার্কটা আমি জানি যে হলমার্ক, তাহলে কখনো কখনো দেখা যায় সোনার কালারটা একটু ই দেখায়, ওইটা ওইটা কি কারণ?
ওইটা আপনার সাউথের কালারটা আর কলকাতা কালারটার মধ্যে একটু ডিফারেন্স থাকে।
তো কালার কালারটা কি মানে আলাদা লাগাতে হয় সোনায়?
ওইটা আপনার কলকাতা যেটা আপনার অ্যাসিডে পলিশ হয়, ওইটা আপনার পলিশটা আলাদা একটু, আপনার ইয়ে কালারটা একটা কালার হচ্ছে ইয়ে সেম, কোয়ালিটিও সেম, দুটোই সেম আপনার।
হুম, চেন্নাইটা হুম, কিন্তু রেটটা সেম থাকবে। হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যায় যে দুটো সোনাই পাশাপাশি রাখলে একটু মানে ডিফারেন্স দেখায়, ভেরিয়েশন আছে মানে কালারের উপরে।
ডিফারেন্স একটু থাকে আপনার। হ্যাঁ
দাদা যন্ত্রপাতি এই আর তা ওই ওই সব
হ্যাঁ, এখানে তো আপনার কাজ হয় না, ম্যাক্সিমাম সবই রিপেয়ারিং কাজটাই শুধু করা হয়।
হুম
ম্যাক্সিমাম কাজ তো আপনার সব কলকাতা চেন্নাই থেকেই।
ওই দিক থেকে নিয়ে এসেন মানে অর্ডার করে।
হ্যাঁ
হুম, এখানে শুধু রিপেয়ার বা অন্য কিছু।
হ্যাঁ,
এখন তো দাদা ইয়ে রূপার দামটা কি চলে?
রূপার দাম হচ্ছে per gram hundred rupees.
Per gram hundred.
Hundred
ওর মধ্যে ম্যাকিং চার্জ আলাদা লাগবে না? making চার্জ আর ওয়েস্টেজ।
making charge আলাদা। না, রূপোয় আপনার ওয়েস্টেজ নেই, শুধু ম্যাকিং চার্জ।
কেমন মনে হয় Andaman টা মানে কেমন, মানে ব্যবসা করে বা খেয়ে ঘুরে কেমন,
না, খুব ভালো।
সেই ব্যাপারে একটু কিছু বলেন দেখি আমার।
না, Andaman এর মানে সব কিছু পরিবেশ সব কিছুই ভালো আপনার, সব এইখানে সব ঠিকঠাকই আছে।
মানে যেরকম আপনার আপনার আপনারটা বলতে হয় কি মানে ব্যবসা ক্ষেত্রে যেরকম কাস্টমারের ব্যাপার,
না, কাস্টমারও খুব ভালো, ব্যবসা ক্ষেত্রেও খুব ভালো জায়গা।
মানে এখানে ব্যবসা করে শান্তি আছে কলকাতার তুলনায়, মেন মেনল্যান্ডের তুলনায়।
হ্যাঁ, শান্তি আছে, কলকাতার তুলনায় শান্তি আছে আপনার। হ্যাঁ, এখানে কোনো আপনার টেনশন মানে কোনো অসুবিধা নেই, সব কিছুই ভালো।
দাদা আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, নমস্কার।
দোকান থেকে বেরিয়ে দেখছি বৃষ্টিটা একটু কম আছে। আমরা সবাই মিলে একটু পার্কের দিকে বেরিয়ে পড়লাম।
এখানে এসে দেখি আমাদের মতন অনেকে এসেছে এখানে বেড়াতে। এদিকে তাকিয়ে দেখলাম রামকৃষ্ণ মিশনের একটা বোর্ড লাগানো, এটা আগে ছিল না, এখন নতুন করে লাগিয়েছে। এখন বেশ দেখতে ভালো লাগছে। আর মিশনেও গান বাজনা শুরু হয়ে গেল। আর এদিকে ধীরে ধীরে বৃষ্টিটাও আরম্ভ হলো। এটা হচ্ছে জেনারাম কলেজের সামনের রাস্তাটা। এখানে দেখো রাস্তাটা চওড়া করছে আর কনস্ট্রাকশনের কাজ একভাবে চলছে। একটু সময় পরেই শুরু হলো আবার বৃষ্টি। আর দেখো একভাবে বৃষ্টি হচ্ছে, চারিদিকে অন্ধকার। আমরা বৃষ্টির জন্য আর আগে যেতে পারলাম না। বাড়িতে আসার পথে বাঁ সাইডে পড়ছে জেনারাম কলেজ, আর এটা হচ্ছে বিবেকানন্দ স্ট্যাচু। আর অপোজিট সাইডে খুব সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে রস আইল্যান্ডটা দেখতে পারবে। আর দেখো রস আইল্যান্ডটা বৃষ্টির মধ্যে খুব সুন্দর দেখাচ্ছে। চব্বিশে মে যখন আমি ভিডিওটা এডিটিং করছিলাম খুব অসুবিধা হচ্ছিল, কারণ এতটা বৃষ্টি সারাদিনে আধা ঘন্টাও বৃষ্টিটা থেমে থাকলো না। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর কমেন্টের সঙ্গে একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।